তো স্বাদটার ব্যাপারে যেটা বলবো যে তোরা কি করছিস? হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ সকাল। এখন সকালবেলা পৌনে পাঁচটা বাজে। তো উঠে পড়েছি সকাল সকাল মঙ্গল আরতির জন্য। এখন স্নান সেরে চলে এসেছি তিলক করতে। তিলক করা হয়ে গেলে ভগবানের বাল্যভোগ রেডি করব, তারপরে ভগবানকে ভোগ নিবেদন করে শুরু করব মঙ্গল আরতি। বেশ অনেক দিন আমি কোনো ভিডিও দিইনি। আপনাদের অনেকেই জানতে চেয়েছেন কেন ভিডিও দিইনি, সেসব তো লম্বা হিস্ট্রি। তো তবে বলবো, আমার মনটা না ভালো থাকলে আমি কখনোই কিন্তু ভিডিও আপলোড করি না। সম্পূর্ণ ডিপেন্ড করছে আমার মনের ওপরে। কারণ মন খারাপ থাকলে আমি এই ভারাক্রান্ত মুখ নিয়ে আপনাদের সামনে আসতে পারবো না। কারণ আমি মনে করি যে আমার দুঃখ থেকে আপনারাও দুঃখ পাবেন। আমি যে আপনাদের সকলকে বড্ড ভালোবাসি, আর ভালোবাসবো নাই বা কেন? আপনারা যে আমার ইউটিউব পরিবার। এই যে ভগবানকে ঘুম থেকে ওঠালাম, বাল্যভোগ নিবেদন করেছিলাম, সেটাকে নামিয়ে রেখে এই যে আরতি থালিটা সাজিয়ে নিয়েছি। চলুন এবার আরতিটা করে নিই। আরতি করে জপ একটু করে তারপরে যাবো একটু হাঁটতে। এই যে এখন চলে এসেছি হাঁটতে হাঁটতে ঘণ্টাঘরের সামনে। আপনাদেরকে তো এর আগে বলেইছি, এই পায়রার মাঝখান দিয়ে হাঁটতে আমাকে ভীষণ ভালো লাগে। সকালবেলা মঙ্গল আরতি কমপ্লিট করেছি, একদম আস্তে আস্তে মঙ্গল আরতির গান করেছি, কারণ সকলে ঘুমাচ্ছিল, আর যাতে কারোর না ঘুমের ডিস্টার্ব হয় সেই জন্য কাউকে আর ডাকিনি। কারণ বেড়াবাবু অনেক রাত্রির পর্যন্ত কাজ করে ঘুমিয়েছে, আর বাচ্চা দুটো তার সাথে জেগেছিল, তাই ওদের যাতে ঘুমটা নষ্ট না হয় তাই আর ডাকিনি। যেহেতু আজকে কাউকে আমি সঙ্গী পাইনি, বেড়াবাবু যায়নি, একাই গিয়েছিলাম, তাই অল্প কিছু ফুল পেয়েছি, ওগুলো নিয়ে। আর আসার পথে দেখলাম গ্রামের থেকে যে মানুষরা সকালবেলায় সবজিগুলো নিয়ে আসে, সেখান থেকে কিছু সবজি কিনে নিয়ে একদম বাড়ি চলে এসেছি। এই যে দেখেছেন, একদম অল্প পেয়েছি, কারণ এক তো উনি কম সবজি নিয়ে আসেন, তারপরে এই সকালে যেসব মানুষরা হাঁটতে যায়, মানে এখানকার কাশ্মীরি মানুষ থেকে শুরু করে বাহিরের মানুষ সকলেই ওনার কাছ থেকে সমস্ত সবজি পুরো লুটপাট করে নেয়। তো আমি অল্প কিছু পেয়েছি, সেগুলোই নিয়ে এসেছি। এখন এগুলো তো রান্না করতে হবে, আবার রান্নার সাথে সাথে আরও অনেক কিছু আজকে বানাতে হবে। চলুন।
সকালবেলা এসে সকলে মিলে একটু সকালের প্রসাদ পেয়ে একটু রেস্ট নিয়েছি। তারপরে এখন বসিয়ে দিয়েছি রান্না। এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে। বানাচ্ছি বিনস আলুর সবজি আর শাকের একটি সবজি। ওটি হাঁক শাক, একদম নরম, কারণ এখন এই সময় কিন্তু নতুন অনেক শাক পাওয়া যায়। এই গরমের সময়টাতে বিভিন্ন ধরনের কিন্তু শাক বিক্রি হয়, যেমন নোটে শাক, পুঁই শাক, লাউ শাক, আরও অন্যান্য রকমের শাক। তারপরে হাঁক শাক তো থাকেই, কারণ এটি কাশ্মীরিদের একটি জাতীয় শাক বলতে পারেন। এরা সব কিছুতেই এই শাকটা ব্যবহার করে। ওইদিকে সবজি হচ্ছে, আর এদিকে আমি কেকের জন্য প্রিপারেশান নিচ্ছি, বানাবো কেক। আর আজকে জানেন তো এমনি কোনো গুড় নেই, সেই জন্য ফ্রিজ থেকে খেজুরের গুড় ব্যবহার করছি। আর এর মধ্যে অল্প পরিমাণ তেল আর অল্প পরিমাণ ঘি দিয়েছি। আমি দুটো ব্যালেন্স করেই পাউন্ড কেকগুলো বানাই, কারণ এই দুটো ব্যালেন্স করে বানালে কেকের স্বাদ অনেক সুন্দর হয়। তবে স্পঞ্জ কেকের ক্ষেত্রে আমি শুধু তেলই ব্যবহার করি। আসলে বেকিংয়ের অনেক নিয়ম আছে, বেকিং না শিখলে ঠিক মতো করে কিন্তু বানানো যায় না। আমি বহুদিন আগে থেকে কিন্তু কেক বানাই, বলতে পারেন বিয়ের পর থেকেই, কিন্তু তখন এত সুন্দর হতো না, কারণ তখন শিখিনি, ইউটিউবে ভিডিও দেখে বানাতাম। তবে ইউটিউবে সঠিকভাবে কিন্তু নিয়ম খুব একটা থাকে না, আর যারা সঠিকভাবে নিয়ম দিয়ে ভিডিওগুলো দেয় সেই সব ভিডিওগুলোও হয়তো আমাদের কাছে পৌঁছয় না। যাই হোক, রেডি করে কেকটা এখন ওটিজিতে দিয়ে দিয়েছি। সকালে দর্শনার্থী করে আর আপনাদেরকে ভগবানের দর্শন করানো হয়নি, কারণ অনেক ভোরবেলা উঠেছিলাম, তাই ওই টাইমটা একটু রেস্ট নিচ্ছিলাম। আসলে আমরা অনেক রাত্রে ঘুমাই, যেহেতু বেড়াবাবুও কাজ করে, আর আমি কি করে একা একা ঘুমাবো, আর বাচ্চারাও যেহেতু ঘুমায় না, তাই ঘর যদি নিরিবিলি না থাকে আমার একদমই ঘুম হয় না। তাই এই বেলার দিকটাতে আমি একটু রেস্ট নিয়ে নিই। আর এখন ভোগটা তুলতে এসেছি, তাই একটু ভাবলাম আপনাদেরকে একটু দর্শন করে দিই। আর দেখুন রাধারানীর মুখটা এত মিষ্টি লাগছে দেখতে, কি বলবো। আর এই হলুদ বস্ত্রটা পরালে পারে কিন্তু সত্যিই সুন্দর লাগে। আর এখানে দেখুন একটা জিনিস আপনারা হয়তো লক্ষ্য করেছেন, এই যে জয় জগন্নাথ, আমার মেয়ে কিন্তু এটি বানিয়েছে। আমি রোজেরই চেষ্টা করি ওদেরকে হাতের কাজ বানানোর জন্য উৎসাহ দেওয়ার, যাতে ওরা খুবই উৎসাহ পায় এইসবগুলি বানানোর।
আমি এমন কেকটা বসিয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়েছি। যাই হোক, কেকটা যে হয়েছে সেটাই অনেক। আর ভোরবেলা উঠেছি তো, দুপুরবেলা ঘুমিয়ে পড়লে ঘুম যেন ছাড়তেই যায় না। এত ফোন এসেছে, এত সবাই ডেকেছে, আমি সেই মরার মতো ঘুমিয়েই যাচ্ছি। যাই হোক, এখন কেকটাকে আমান্য করব, করে ভগবানকে ভোগ নিবেদন করে সকলকে প্রসাদ দেব, তারপরে বানাবো রাত্রের খাবার। আবার রাত্রেবেলা একটু বেরোতে হবে।
এই যে কেকটা আমান্য করে ভগবানকে ভোগ নিবেদন করে এইভাবে গুছিয়ে রেখেছি, দেখুন তো কেমন লাগছে। বানানোর যেটা চেষ্টা করছিলাম সেটা হয়নি ঠিকই, তবে দেখতে তো একদম সুন্দর লাগছে। আর খেতেও জানেন তো খুব সুন্দর ছিল। বাচ্চারা প্রসাদ পাচ্ছে আর বলছে। তাই এই যে এখানে কিছু স্টোর করে রাখছি, ওদের যখন ইচ্ছা হবে ওরা তখন একটু একটু করে খাবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
আমি এদিকে রাতের খাবার বানাচ্ছিলাম, লেট হয়ে যাচ্ছে দেখে মেয়েকে বললাম যে একটু সন্ধ্যা আরতিটা করে দিতে। ও সন্ধ্যা আরতি করে দিল, আর আমি এদিকে বানিয়ে নিচ্ছি পরোটা আর টমেটো আলুর তরকারি। তো এটা বানানো হলে পারে ভগবানকে ভোগ নিবেদন করে তারপরে যাব আমরা একটু ঘুরতে। এখানে গরম পড়ার পর থেকে প্রায় রোজেরই আমরা সন্ধ্যাবেলা একটু ঘুরতে যাই। আমি একটু হাঁটি আর বাচ্চারা একটু খেলাধুলো করে, আর বেড়াবাবু তো বসে বসে গল্প করে সবার সাথে। একদিন দুদিন না গেলে পারে মনটা ভালোও লাগে না, আর ঘরের মধ্যে এত গরম থাকতেই পারি না। এই যে পরোটাগুলো সব হয়ে গেছে, চলুন এবার ভোগটা নিবেদন করি। আমরা কখনো একটা জায়গায় গিয়ে বসি না, একবার এই দিকে যাই আর একবার ওই দিকে যাই। আজকে একটু অন্য সাইডে গেছিলাম, তবে দেখুন চারিদিকটা একদম নিস্তব্ধ। এখন ওই দশটা মতো বাজে, তো ফিরবো, কারণ বেড়াবাবুর কাজ আছে, আমারও কাজ আছে।
ওই তোরা কি করছিস?
আমরা আইসক্রিম দেখছি।
এখান থেকে ওরা আইসক্রিম দেখছিল, তবে আমার কিন্তু বরাবরেরই ওই পাঁচ টাকার বাটি খুব ভালো লাগে। তবে এখন আর পাঁচ টাকা দাম নেই, অনেকটাই দাম বেড়েছে, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো বা কুড়ি এরকমও হতে পারে।
এই বাটি আইসক্রিমের সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের অনেক স্মৃতি। তো আপনাদের কার কার এরকম অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে আর আপনারা কারা কারা এরকম বাটি আইসক্রিম খেতে পছন্দ করেন অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন।
আইসক্রিম পর্ব চলার পরে কিছুক্ষণ পর আমরা এই যে রাত্রের প্রসাদ পেতে বসেছি। যাই হোক, আমিও নিয়ে নিয়েছি আমার, আর ওখানে বাচ্চারা ওরা প্রসাদ পাচ্ছে। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি অন্য ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।